আইসক্রিমগুলো দেখলে না মনটা যেন ভালোই হয়ে যায়, যেন মন খারাপ হয়ে থাকলেও যেন ice cream দেখলে মনটা ভালো হয়ে যায়। তো hello friends, welcome back to my YouTube channel. So friends, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য আমাদের রোজকার দিনের টুকটাক কিছু কাজকর্ম, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সকাল নয়, প্রায় 10টা মতো তো বেজে গিয়েছে, সকাল এখনও সকাল নেই, তো বেলা হয়ে গিয়েছে। তো আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছ তোমরা, একটু রৌদ্র উঠেছে, খুব পরিমাণ রৌদ্র নয়, কিছুটা হালকা হালকা রৌদ্র। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, দুপুরে খাবারের জন্য আমাদের বাজার এসে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, এখানে সবজি রয়েছে। তো আজকে না সয়াবিন আনা হয়েছে, সয়াবিনটা আমার না খুব ভালো লাগে খেতে। সয়াবিন আনা হয়েছে, তারপর এখানে টমেটো রয়েছে, কাঁচা কলা রয়েছে, পটল রয়েছে, মিষ্টি কুমড়ো রয়েছে, তো অনেক রকম অনেক সবজি এখানে রয়েছে। তো আজ সেটা দিয়ে কিছু না কিছু তৈরি করব,
তো সেগুলোই বানাতে হবে কিছু না কিছু। আর এদিকে দেখো, রোজকার দিনের কাজকর্মগুলো করার পরেও আমাদের নিজস্ব কিছু কাজ থাকে। তো যেহেতু আমার মিশোতে আমার ব্লাউজগুলো আমার সেল করতে হয়, তার জন্য কিন্তু আমাকে বানাতে হয়। আর তারপরেও আমার আর একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও আমাকে আপলোড করতে হয়। সেখানে শুধু কাটিং, স্টিচিংস, তো ডিজাইনার ব্লাউজ এরকম আমি দিতে দিতে থাকি। তো তার জন্য কিন্তু আমার ভিডিওগুলো তৈরি করতে হয়। তো তার মধ্যে দিয়ে ঘরের কাজ করার পর নিজের কাজগুলোও করতে হয়। আর এদিকে দেখো, আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে। তো তোমাদেরকে তখন সবজিগুলো দেখিয়েছিলাম, তো তার থেকে কিন্তু কিছুই রান্না করা হয়নি। আজকে এখান থেকে ডাল রান্না করা হয়েছে, ভেন্ডি চচ্চড়ি রান্না করা হয়েছে, তো কিছু কিছু রান্না করা হয়ে গিয়েছে। আমি আজ রান্না করিনি, তো আমার কাকি শাশুড়ি সে আজ রান্না করেছে। আর এদিকে দেখো, সয়াবিন তোমাদেরকে দেখিয়েছিলাম, এখানে কিন্তু সয়াবিন তরকারি রান্না করা হয়েছে, আর সাথে রয়েছে টমেটো চাটনি, খুব টেস্টি টেস্টি টমেটো চাটনি। তো এখানে যত রকমের সবজি রান্না করে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেখানের কিছু কিন্তু আমি রান্না করিনি, তো সেগুলো কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। তো এবার আমি যেটা রান্না করব, আমি আজকে বানাবো মাছ আলু দিয়ে সুন্দর করে তরকারি বানাবো, আর বানাবো আমি চিংড়ি মাছ দিয়ে খুব দারুণ একটি রেসিপি আজ আমি বানাবো। তো সেগুলো তোমাদের কাছে শেয়ার করব। তো মাছ রান্না করার জন্য আমি কিন্তু এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু রান্না বান্নার রেসিপি আমি খুব একটা জানি না, তো আমি যেরকমটা জানি আমার স্টাইলে আজ আমি রান্না করে তোমাদেরকে দেখাবো। আর চিংড়ি মাছ বানাবো বলেছিলাম, এই যে চিংড়ি মাছ এখানে ধুয়ে ভালো করে সাফ করে চিংড়ি মাছ কিন্তু এখানে রেখে দেওয়া রয়েছে। মাছগুলো অনেকটা সুন্দর, খেতে কেমন হবে জানি না, খুব ভালো লাগছে দেখে। আর মাছ কেটে, মাছ তো কাটাই রয়েছিল, তো সেগুলোকে ধুয়ে হলুদ নুন মাখিয়ে কিন্তু তেল মাখিয়ে সুন্দর করে কিন্তু রেখে দিয়েছিলাম। তো তার মাঝখানে সকাল সকাল ওয়েদারটা কেমন ছিল, রৌদ্র ছিল অনেকটা, আর তার একটু পরে তো দেখতেই পাচ্ছ আকাশটা এরকম মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়বে বৃষ্টি পড়বে এমন একটা ভাব হয়ে এসেছিল।
ওয়েদারটা। তো প্রথমে সকাল সকাল খুব ভালো লাগছিল দেখে, এখন কিন্তু একদমই ভালো লাগছিল না। আর এদিকে দেখো আমি কিন্তু মাছগুলোকে ভেজে নিয়েছি, একদম কম আঁচে মাছগুলো ভাজছি। আর মাছগুলো কিন্তু যেহেতু ফুটছিল অনেকটা, তো আমার কিন্তু বেশ ভয় লেগেছিলো। একটা দুটো দেওয়ার পর আমি কিন্তু অনেকটা দূর সরে এসেছিলাম। মাছগুলো যে পরিমাণ ফুটছিল, তো মনে হয়েছিল যে আমার চোখে মুখে পড়ে যাবে। তো আমি খুব ভয়ে ভয়ে কিন্তু মাছগুলোকে ভেজেছিলাম। তো মাছ ভাজতে আমি তেমন এক্সপার্ট নই, আমার মাছ ভাজতে খুব ভয় লাগে, তাও আমি চেষ্টা করি একটু ভালো করে ভাজার। তো আঁচটাকে কম করে করে মাছগুলোকে ভাজছিলাম আমি। তো আঁচটাকে আমি একেবারে কম করে দিয়েছি, তারপর কিন্তু মাছগুলোকে ভাজছিলাম। তো মাছগুলো ভাজার পর এখানে আমি আলু কিন্তু টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর তেল দিয়ে কালো জিরে দিয়ে আমি কিন্তু আলুগুলোকে দিয়ে নুন দিয়ে আমি আলুগুলোকে ভাজছিলাম। তো সেখানে কিন্তু আমি হলুদ দিইনি। তো রান্নাবান্নার মাঝখানে তোমাদেরকে আরও একটা কিছু দেখাই, যে সেখানে আমার বরমশাই, তো যেহেতু দুর্গা পুজো, তারপর লক্ষ্মী পুজো, সেসব পুজো চলে গিয়েছে, তো এখন রয়েছে কালী পুজো। তো কালী পুজোর জন্য আমাদের বাড়িতে কিন্তু কালী ঠাকুর বানানো হয়। তো সবাই সবাই লেগে পড়েছে কাজে। তো এখানে আমার বরমশাই কিন্তু ঠাকুরগুলো তৈরি করছে। তো দেখতে পাচ্ছ হাতগুলোকে খুব সুন্দর করে হাতগুলোকে লাগিয়ে নিচ্ছে। তো খুব ভালো লাগছে দেখে। আর এটা কিন্তু পুরো কমপ্লিট হয়নি, এখনও মাটির কাজ চলছে, কমপ্লিট হলে নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে। আর এখানে আমি আলুগুলো যেহেতু ভাজছিলাম, অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলার পরিমাণটা এখানে তৈরি করে নেব। খুব সুন্দর করে সব রকমের মশলা দিয়ে একটি মিশ্রণ তৈরি করে তারপর কিন্তু আমি আলুগুলোকে দিয়ে দেবো। তারপর এখানে আমি জিরা 2 চামচ দিয়েছি, তো ধনে গুঁড়ো আমি এখানে দু চামচ দিয়েছি। তো জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো 2 চামচ দিয়েছি। তো সাথে হাফ চামচ নুন দেব। তো আলুগুলোকে যখন ভাজছিলাম তখন কিন্তু আমি নুন সেখানে হলুদ দিইনি, সরি এখানে নুন দেবো না, হলুদ দেবো, হলুদ দিইনি। তো মশলাগুলোতে আমি কিন্তু এখানে হলুদও দিয়ে নেবো, আর একটু কাশ্মীরি মির্চি দিয়ে দেবো। তো কাশ্মীরি মির্চি দিয়ে দিলে একটু কালারটা একটু অন্যরকম আসে, ভালো লাগে। তো মশলার মিশ্রণ তৈরি করতে আমি আমার ঘরের এই ওয়াইন চেমসটা দেখাচ্ছি তোমাদেরকে। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর হাওয়াতে যখন এটা টিং টিং করে বাজতে থাকে না, মনটা বেশ ভালো লাগে, ভালো লেগে যায়। তার জন্য কিন্তু এটা আমি আনিয়েছিলাম। তো আনার পর দেখলাম যে এটা অনেকটা ছোটো হয়ে গেছে, আমার পছন্দ হয়নি। তো এনে নিয়েছি, কী করবো, আবার রিটার্ন করবো, তার জন্য কিন্তু রেখে দিয়েছি। তো সকাল সকাল যখন হাওয়াতে যখন এটা টুন টুন করে বাজতে থাকে বেশ ভালো লাগে। তো তার জন্য এটা আমি আমার ঘরেই লাগিয়ে রেখে দিয়েছি। তো তারপর এখানে দেখতে পাচ্ছ মশলাটা যেহেতু আমি এখানে নিয়ে নিয়েছি, তারপর কিন্তু জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। একটু বেশি করে আমি জল দেবো যেন, কেননা আলুগুলো সিদ্ধ হয়ে মশলাটা যেন ভালো করে কষিয়ে যায়। তো তার জন্য কিন্তু আমি একটু বেশি করে জলটা দিয়েছি। দিয়ে এবার কিন্তু চামচ দিয়ে ভালো করে আমি মশলাটাকে কিন্তু মিশিয়ে নেব। খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। তো ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলে কি হয়, তো খাবারের যে টেস্টটা সেটা কিন্তু অনেকটা ভালো লাগে। তোমরা যারা যারা রান্নায় এক্সপার্ট তারা নিশ্চয়ই জানবে। আমি কিন্তু এইভাবে মাছ রান্না করি। তোমরা কে কেমনভাবে রান্না করো প্লিজ কমেন্টে জানিও। তো এখানে দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গিয়েছে। তারপর যে মশলার যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা কিন্তু আমি আলুগুলোর উপরে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এবার কিন্তু এটাকে নাড়াচাড়া করব। শুধুমাত্র এটাতে এনাফ নয়, তো সেখানে আমি আদা একটুখানি আদা আমি ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে আদা দিয়ে দেবো, তারপর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো মাছে একটু আদা দিলে ভালো লাগে, সব মাছে নয়, বোয়াল মাছে বিশেষ করে একটু আদা দিলে ভালো লাগে। তো তারপর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো আদা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছ অনেকটা জল কিন্তু শুকিয়ে এসেছে, মশলাটা অনেকটা শুকিয়ে এসেছে আর কালারটা পুরো অন্যরকম হয়ে গিয়েছে, খুব ভালো লাগছে, এবার দেখে ভালো লাগছে। তো মশলাটা কিন্তু আলুর সাথে ভালো করে মিশে যাবে, তো এটাকে খুব ভালো করে কষাবো। আর এখানে দেখতে পাচ্ছ টমেটো তিনটে নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, যেহেতু বলেছিলাম কাঁচা লঙ্কা দিতে হবে, তো কাঁচা লঙ্কা টমেটো এখানে নিয়ে নিয়েছি। তারপর টমেটোটাকে আমি ওখানে এখন দেবো না, যখন আমি মাছে কষানো হয়ে যাওয়ার পর আমি ঝোল দেব, তখন আমি টমেটোগুলোকে কেটে দেবো। তো টক টক একটা যেটা ভাব আসবে, তো সেটা আমি পরে দেব। তো এখানে দেখতে পাচ্ছ মাছ কিন্তু আমি ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ সেদিনের দুধ ফেটে গিয়েছিল, ছানা হয়ে গিয়েছিল, আর এটা ফ্রিজে রাখার পর এটা কিন্তু টাইট হয়ে গিয়েছে, তাই কিন্তু ফ্রিজ থেকে বের করে এটাকে বাইরে রাখা হয়েছে, অনেকটা টাইট হয়ে গিয়েছে। তো এটা একটু নরম হলে তারপর এটা দিয়ে কিছু একটা তৈরি করব, তার জন্য কিন্তু এটাকে বাইরে আমি রেখেছি। তো এটা ভালো করে হয়ে যাক। তো যেটা কিছু করব সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ মশলা কিন্তু অনেকটা কষিয়ে গিয়েছে, অনেকটা না পুরোপুরি কষিয়ে গিয়েছে। আর আমি যেহেতু একটা হাতে ফোনটাকে ধরে রেখেছিলাম, তারপর তার জন্য কিন্তু কড়াইটাকে ধরতে পারিনি। আর কড়াইটা কিন্তু এভাবে নাড়াচাড়া করতে, আমি নাড়াচাড়া করছি, কড়াইটাও কিন্তু নড়ছিল। তো তারপর আলুটাকে ভালো করে কষিয়ে মশলা দিয়ে তারপরে কিন্তু এখানে আমি এবার জল দিয়ে দেবো। তো এটা কিন্তু ঝোল হবে, তো আমি জলের পরিমাণটা একটু বেশি করে দেবো, কেননা মাছ অনেকগুলো রয়েছে, একটু ভালো করে মাছটাকে বয়েলও করতে হবে, তার জন্য জলটা কিন্তু প্রায় শুকিয়ে আসবে, তার জন্য একটু ঝোল ঝোল রাখতে হলে জলটা কিন্তু আমায় একটু বেশি করে দিতে হবে। তো আমি জলটা প্রথমে একটু বেশি করেই দেব। তো দেওয়ার পর জলটা এবার আমি ফুল আঁচ দিয়ে দেবো। জলটা কিন্তু ভালো করে ফুটবে। আর ফুটে যাওয়ার পর আমি কিন্তু এখানে টমেটো কেটে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আমি ঝোলে মাছ দিয়ে দিয়েছি। প্রথমে আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দেওয়ার পর আমি কিন্তু মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পর টমেটোগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে জলটাকে কিন্তু ফুটাবো। আর এখানে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি আরেকটা কড়াই বসিয়েছি, তো আমি চিংড়ি মাছটা রান্না করব। তো প্রথমে চিংড়ি মাছটা কিন্তু আমি নুন হলুদ দিয়ে তেল দিয়ে একটু হালকা হালকা করে ভেজে, লালচে লালচে করে ভেজে কিন্তু নামিয়ে নেব। তারপর কিন্তু আমি এখানে আর আমি চিংড়ি মাছটা বানাবো মিষ্টি কুমড় দিয়ে। তোমাদের আমার এই ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও।